জানাই। আজকে আমি আবারও আপনাদের সামনে লাইভ এসেছি। আপনাদের জন্যেই SG ASTRO VISION এই চ্যানেলটি। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা জানতে পারেন, তবে আপনারা ডেট অফ বার্থ দিয়ে কিছু জানতে চাইবেন না, কারণ তার মধ্যে অনেক ক্যালকুলেশনের ব্যাপার আছে। জ্যোতিষ সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, তো আপনারা করতে পারেন, আমি তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে আমার ভিডিও করবার মূল উদ্দেশ্য হচ্ছে sadesati. sadesati নিয়ে এখন বাজারে বিভিন্ন রকম কথা আলাপ আলোচনা চলছে। তো এই সাড়ে সাতির বিষয়ে আপনাদের কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি। প্রথম হচ্ছে sadesati নাম শুনে একটা ভয় লাগে, শনির sadesati। অর্থাৎ sadesati মানেই শনিদেব আমাদেরকে বিভিন্ন রকম শাস্তি বা সাজা এই সময় আমাদেরকে দিয়ে থাকেন। কিন্তু ব্যাপারটা আদৌ সেরকম নয়। আমরা আমাদের যে পুরস্কার বা তিরস্কার যেটাই পাই না কেন, সেটা কিন্তু আমাদের কর্মফল অনুযায়ী আমরা পাই। অর্থাৎ আমরা যেমন কর্ম করেছি আমরা সেরকম তার ফল পাচ্ছি। সাড়ে সাতিতে কী হয়, সাড়ে সাতিতে সমস্ত প্ল্যানেট তারা কিন্তু সাড়ে সাতির সময় চুপচাপ থাকে, শনি সেই সময় অ্যাক্টিভ থাকে। অর্থাৎ আপনি এতদিন ধরে যে কাজ করেছেন, যে কর্ম করেছেন, তার ফল কিন্তু sadesati আপনাকে প্রদান করবে। যাই হোক, আমার যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে আপনাদের মানে রিসেন্ট যেটা উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনি তার রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে। আবার বলছি, উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ মানে আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে কিন্তু শনি মীন রাশিতে প্রবেশ করবে। এবং যে মুহূর্তে মীন রাশিতে প্রবেশ করবে, মীন রাশির কিন্তু সঙ্গে সঙ্গে দ্বিতীয় চরণ sadesati শুরু হবে। এবং মেষ রাশি যাদের, আপনারা শুনে রাখুন, যাদের মেষ রাশি তাদের কিন্তু সাড়ে সাতির প্রথম চরণ শুরু হবে, অর্থাৎ ফার্স্ট ফেজ সাড়ে সাতির শুরু হবে মেষ রাশির জাতক বা জাতিকাদের। যাদের মীন রাশি তাদের সেকেন্ড ফেজ বা দ্বিতীয় চরণ সাড়ে সাতির শুরু হবে, এবং যাদের কুম্ভ রাশি তাদের কিন্তু থার্ড ফেজ অর্থাৎ তৃতীয় চরণ চলবে। তার মানে বিষয়টা কি হলো, সাড়ে সাতির যেটা পরিধি, সে পরিধির মধ্যে মেষ রাশির জাতক জাতিকারা পড়ছে, মীন রাশির জাতক জাতিকারা পড়ছে এবং <clears throat> কুম্ভ রাশির জাতক জাতিকারা পড়ছে। মুক্তি পাচ্ছে কারা? যাদের মকর রাশি, মকর রাশি যারা জাতক জাতিকা আছে তারা কিন্তু sadesati থেকে মুক্ত হয়ে যাচ্ছে, মুক্তি পেয়ে যাচ্ছে। তাদের যা পাওয়া বা যা হিসাব সেটা কিন্তু মোটামুটি কমপ্লিট। এইবার কুম্ভ রাশির যেটা তৃতীয় চরণ সেটা কিন্তু চলবে থার্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত। কুম্ভ রাশির থার্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত চলবে। তারপরে কিন্তু কুম্ভ রাশির জাতি জাতক জাতিকারা যারা আছে তারা দু হাজার সাতাশ থার্ড থার্ড জুনের পরে কিন্তু তারা ফ্রি। মীন রাশিতে যে শনি উনত্রিশে মার্চ প্রবেশ করছে, এই মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু একদম সেভেন্থ এপ্রিল দু হাজার তিরিশ পর্যন্ত কিন্তু শনি তাদের পিছন ছাড়ছে না। তাদের যা যাবতীয় কর্ম ফল সব কিন্তু এই সময়ের মধ্যেই তারা পেয়ে যাবে। ভালো কর্ম করে থাকলে ভালো ফল পাবে, খারাপ কর্ম করে থাকলে খারাপ ফল পেয়ে থাকবে। এটার মধ্যে কোনো মিথ্যা নেই, কিচ্ছু মিথ্যা নেই, এটা প্রমাণিত সত্য। শনির sadesati বা dhaiya চলার সময় প্রত্যেকটা মানুষ এর ফল পেয়েছে। আপনার আশেপাশে যারা আছে আপনারা তাদেরকে জিজ্ঞেস করে জানতে পারবেন। আমার কথা বিশ্বাস করার প্রয়োজন নেই। যারা সাড়ে সাতিতে ভুগেছে, যাদের sadesati চলেছে বা dhaiya চলেছে তাদেরকে জিজ্ঞেস করুন। কোনো জ্যোতিষের কাছে যাওয়ার দরকার নেই। আপনার পাশের বাড়ি, আপনার বাড়িতেও যদি কেউ থেকে থাকে আপনারা তাদেরকে জিজ্ঞেস করুন কি ফল পায়, সেটা আমি আসছি। তার আগে কারা কারা এর মধ্যে ইনভলভ থাকছে আমি সেটা একটু ভালো করে আপনাদের সামনে তুলে ধরছি। এইবার dhaiya, এটা তো গেল সাড়ে সাতির ব্যাপার। এবার dhaiya, ঢাইয়াটা কি? dhaiya শব্দের অর্থ হচ্ছে আড়াই, অর্থাৎ আড়াই বছর শনি প্রত্যেকটা রাশিতে অবস্থান করে। এখানে ঢাইয়ার কনসেপ্টটা হচ্ছে যে সমস্ত রাশি থেকে শনি চতুর্থে বা চতুর্থে অথবা অষ্টমে অবস্থান করে তখন তাকে dhaiya বলা হয়, শনির dhaiya. অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই সময় শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে, সঙ্গে সঙ্গে মানে অ্যাট that movement, সেই টাইমেই যাদের সিংহ রাশি তারা ঢাইয়ার মুখে পড়বে এবং যারা ধনু রাশি তারা কিন্তু ঢাইয়ার কবলে পড়বে। অর্থাৎ আড়াই বছর সিংহ রাশি এবং ধনু রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু শনির ঢাইয়ার মধ্যে পড়ে থাকতে হবে। অর্থাৎ আপনারা দেখুন, শনির এই যে sadesati বা dhaiya, এর মধ্যে কিন্তু কারা কারা থাকছে? মেষ রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির মধ্যে থাকছে, মীন রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির মধ্যে থাকছে এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির মধ্যে থাকছে। ঢাইয়ার মধ্যে থাকছে সিংহ রাশির জাতক জাতিকারা এবং ধনু রাশির জাতক বা জাতিকারা। যাদের কর্কট রাশি এবং যাদের বৃশ্চিক রাশি তারা কিন্তু dhaiya থেকে মুক্তি পেয়ে যাচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। আপনাদের বাড়িতে বা আপনার জানাশোনা যদি কোনো কোনো আপনার ফ্রেন্ড সার্কেলে যদি কেউ জানাশোনা থাকে যাদের রাশি কর্কট রাশি বা বৃশ্চিক রাশি, আপনি তাদেরকে জিজ্ঞেস করুন তাদের এই লাস্ট আড়াই বছর কেমন গিয়েছে। সঙ্গে সঙ্গে আপনার সময়টা কেমন যাবে আপনি একটা আন্দাজ করে নিতে পারবেন। কারণ এই সময় শনি শুধুমাত্র আপনার কর্মফল দেওয়ার জন্য বসে থাকে। এবার ব্যাপার হচ্ছে আপনাদেরকে কোন কোন দিক থেকে এই রকম ফল পেতে হবে সেই ব্যাপারে চলে আসছি। শনির sadesati যাদের থাকে বা dhaiya যাদের থাকে, বিশেষ করে যাদের sadesati, একটা জিনিস মাথায় রাখবেন, আপনার যদি কোনো গুরুজন থাকে, অর্থাৎ ইমিডিয়েট যারা গুরুজন, গুরুজন অর্থাৎ মা বা বাবা, যদি মা বাবা থাকে তাদের জন্য কিন্তু এই সাড়ে সাতির সময়টা কিন্তু খুব ভয়ানক, তাদের জন্য কিন্তু খুব প্রবলেমেটিক। তাদের কিসের জন্য প্রবলেমেটিক? তাদের হেলথ রিলেটেড ম্যাটার নিয়ে। অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের sadesati চলে তাদের কিন্তু সেই সাড়ে সাতির সময়কালের মধ্যে গুরুজন হানি হয়। আপনি যাকে খুশি জিজ্ঞেস করতে পারেন, গুরুজন হানির একটা কিন্তু ব্যাপার সাড়ে সাতির সময় থেকে মানে হয়ে থাকে।
dhaiya র সময়তেও কিন্তু সেই জিনিসটা হয়ে থাকে, গুরুজন হানি হয়। যদি মা বাবা থাকে তাহলে মা বাবার প্রতি আপনারা যত্নবান হন, যত্নশীল হন, কেয়ারিং, কেয়ার করুন, কারণ বলা যায় না অনেক কিছুই ঘটনা ঘটে যেতে পারে। যদি মা বাবা না থাকে, মা বাবার পরিবর্তে যদি মা বাবা থেকেও থাকে, যদি আপনার তাদের থেকেও বয়স্ক কোনো মানুষ যদি আপনাদের সঙ্গে থাকে, অর্থাৎ দাদু ঠাকুমা, তাদের তাদের প্রতি আপনি যত্নবান হন, যত্নশীল হন, কারণ তাদের কিন্তু এই সময়টা খারাপ, এই সাড়ে সাতির সময় বা dhaiya র সময়। এই sadesati বা dhaiya কিন্তু মানুষের জীবনে একটা এমন মানে সময় নিয়ে আসে যে সময়টা কিন্তু আপনি আন্দাজ করতে পারবেন না। আপনাদের যদি এই চ্যানেল, আমার এই আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা নিজেরা আপনারা জানেন যে আমি আপনাদের যথাসম্ভব প্রশ্নের কিন্তু আমি উত্তর দিয়ে থাকি। যতটা সম্ভব আমি চেষ্টা করি যে সবার প্রশ্নের যেন উত্তর আমি দিতে পারি। তাই আমার চ্যানেলটা অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন যদি আপনার এই আলোচনাটা ভালো লেগে থাকে বা ভালো লাগে। এইবার এই sadesati বা dhaiya চলার সময় আপনারা দেখবেন আপনাদের শুধু গুরুজনের জন্য নয়, আপনার ফাইন্যান্সিয়াল বা আর্থিক সমস্যার মধ্যে আপনাদেরকে পড়তে হয়। বিভিন্ন রকম health problem, health related problem আপনাদেরকে পড়তে হয়, সন্তানকে নিয়ে সমস্যায় পড়তে হয়। বিশেষ করে শনি যেহেতু কর্মের কারক গ্রহ, আপনার কর্মক্ষেত্রে শনি sadesati বা dhaiya সব থেকে বেশি প্রভাব ফেলে। অর্থাৎ আপনি যদি চাকরিজীবী হন, আপনার জন্য সময় ভালো মন্দ আপনার মানে as per your karma define করবে। আপনি যদি বিজনেস করেন, আপনার বিজনেসের লাভ, প্রফিট, লস এগুলো কি হবে আপনি কিন্তু আপনার কর্ম অনুযায়ী অ্যাকর্ডিংলি সেগুলো পেয়ে থাকবেন, পেতে থাকবেন। আমি কিন্তু একবারও বলছি না যে আপনি খারাপ ফল পাবেন বা ভালো ফল পাবেন, কারণ sadesati মানে কিন্তু এই নয় যে আপনি শুধু খারাপটাই পাবেন, না, এটা কিন্তু নয়। শনির sadesati থেকে স্বয়ং মহাদেব রক্ষা পায়নি, মহাদেবকেও শনির সাড়ে সাতির ফল পেতে হয়েছে। আমরা তো তুচ্ছ মানুষ, আমাদের জন্য সবসময় মানে ফল ইনস্ট্যান্ট রেডি হয়ে যায়।
তো শনি যেহেতু কর্মের কারক গ্রহ, আপনার কর্মজীবনে সবথেকে বেশি প্রভাব কিন্তু এই sadesati বা dhaiya র সময় পড়তে দেখা যায়। তাই যতটা সম্ভব আপনারা ভালো কর্ম করুন। কর্ম মানে শুধু প্রফেশনের কথা আমি বলছি না, কর্ম মানে আপনার মানে কাজ, যে কোনো কাজ। শনি হচ্ছে যারা একটু কি বলবো লেবার শ্রেণীর যারা মানুষ হয় তারা হচ্ছে শনির কারক গ্রহ। বাড়ির পরিচারক পরিচারিকা যারা হয় তারা হচ্ছে শনির কারক গ্রহ। তাদের সঙ্গে ভালো রিলেশন মেনটেন করুন, কাউকে বাজে শব্দ বাজে কথা বলবেন না, তাদের সঙ্গে ভালো রিলেশন রাখুন। যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড সে সমস্ত মানুষদেরকে আপনারা হেল্প করুন। সাধু সন্ন্যাসী এদের সঙ্গে ভালো রিলেশন, ভালো কথাবার্তা, তাদেরকে সাহায্য করুন। যত এগুলো করবেন শনিদেবের ভালো দৃষ্টিতে আপনারা থাকবেন। কিন্তু কখনোই এই মানে আমরা ভালো করব তার রিটার্ন আমরা ভালো পাবো এই উদ্দেশ্য নিয়ে করবেন না। নিঃস্বার্থভাবে মানুষের সেবা করুন, ভালো কর্ম করুন, আপনারা ভালো ফল পাবেন। কিন্তু এখন সেই ফলটা আপনারা কিন্তু পাবেন না, কারণ আপনার এখন যে sadesati চলবে বা dhaiya চলবে, এইটা আপনি এখন আপনি পাস্টে যেগুলো করেছেন তার ফল হিসাবে আপনি পাবেন। এখন ভালো কর্ম করলে আপনার আবার যখন sadesati বা dhaiya আসবে সে সময় আপনি তার ভালো ফল পাবেন। আপনি কখনোই এটা মনে করবেন না যে আমি যা কাণ্ড কারখানা করে এসেছি অতীতে, আমি এখন একটু ভালো কাজ করে নেই তাহলে আমার শনির sadesati বা dhaiya আমাকে শনিদেব আমাকে মাফ করে দেবে, তা কিন্তু করবে না। আমরা মানুষ হয়ে মানুষকে বোকা বানাতে পারি, আমরা ঈশ্বরকে দেবতাকে কিন্তু বোকা বানাতে পারি না। তারা অন্তর্যামী, তারা সবই বুঝতে পারে। তাই আপনি এখন ভালো কাজ করুন। ভালো কাজ করলে যেমন কি হয়, যখন আপনারা নিশ্চয়ই জানেন যখন কয়েদিরা পুলিশ কাস্টাডিতে থাকে তাদের যখন সাজা হয় দশ বছর বারো বছর, অনেক সময় ভালো কর্মের জন্য তাদেরকে এক বছর কমিয়ে দেওয়া হয় বা দু বছর কমিয়ে দেওয়া হয়, তারপর তাকে জেল থেকে ছাড়া হয়। সাজা কিন্তু ভোগ করতেই হয়, হয়তো এক দু বছর মার্সি হিসাবে দেওয়া হয়। ঠিক সেম রুল সেম রুল আমাদের মানুষের জীবনেও তাই একই খাটে। আপনি খারাপ কাজ করে এসছেন, দিয়ে আপনি ভাবছেন আমার এখন sadesati চলছে বা dhaiya চলছে, আমি এখন একটু ভালো কাজ করে নেই তাহলে আমাকে শনিদেব মাফ করে দেবেন। মাফ করবেন না।
কারণ আমাদেরকে বুদ্ধি দিয়েছেন, বিচার বিচার বিবেচনা করার ক্ষমতা দিয়েছেন। আমরা সেই বুদ্ধি বিচার বিবেচনা প্রয়োগ করে যদি আমরা খারাপ কর্ম করে থাকি, তাহলে কিন্তু আমাদেরকে খারাপ রেজাল্টটা নেওয়ার জন্য সবসময় রেডি থাকতে হবে। তাই এই sadesati বা dhaiya র সময় যদি আপনি কিছু খারাপ করে করে থাকেন, তার এখন ফলটা পাবেন। ঠিক তেমনি আপনি যদি ভালো কর্ম করে থাকেন, আপনার জন্য কিন্তু সোনা নিয়ে বসে আছে। সোনা নিয়ে কেন বললাম? কারণ শনিদেবের কাজই হচ্ছে লোহাকে মেরে মেরে সোনা তৈরি করা। আপনাকে একবারে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। আর যদি আপনি অন্যায় করে হিরো হয়েছেন, তাহলে আপনাকে হিরো থেকে জিরো করতে এক সেকেন্ড লাগবে না, আপনার কাছে সব কেড়ে নেবে। তাই শনির যখন sadesati বা dhaiya এই যে উনত্রিশে মার্চ থেকে শুরু হচ্ছে, তো আপনারা একটু কেয়ারফুল হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। আপনারা যতটা পারবেন ভালো কাজ করুন। এই সময় পারলে যারা স্ট্রিট ডগ, রাস্তার কুকুর, বিশেষ করে কালো, যে কোনো কুকুরকে করতে পারেন, কিন্তু কালো কুকুরের সেবা করুন, তাদেরকে কিছু সার্ভিস দিন। যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তাদেরকে সাহায্য করুন। যারা অন্ধ তাদেরকে অবশ্যই সাহায্য করুন। এতে আপনার প্রফেশনাল লাইফ ভালো হবে। আমাদের জ্যোতিষশাস্ত্রে জিনিসটা বলা আছে, টেন্থ হাউসের কারক গ্রহ যেহেতু শনি, এবং শনি রিপ্রেজেন্ট করে এই সমস্ত ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা মানে মানুষ হয় তাদেরকে, তাদেরকে আপনি যত সাহায্য করবেন, আপনার কিন্তু কর্মের যেটা ব্লকেজ, সে ব্লকেজ কিন্তু খুলে যাবে, আপনার তখন প্রমোশন হবে। আপনি যেরকম কাজ চান আপনি সেরকম ভালো আপনার উন্নতি হবে, প্রোগ্রেস হবে, আপনার কি বলে ইনক্রিমেন্ট হবে। এগুলো কিছু মুখে বলা নয়, এগুলো এগুলো প্রমাণিত, এগুলো প্রত্যেকটা মানুষের জীবনে ঘটে থাকে। আপনাকে তো ওই জন্য বললাম যে আপনাকে আমার কথা মানতে হবে না, কোনো জ্যোতিষের কথা মানতে হবে না। আপনি সিম্পলি আপনার যদি আশেপাশে যারা বৃশ্চিক রাশির মানুষ আছে, যারা কর্কট রাশির মানুষ আছে, যারা আপনার কি বলে ধনুরাশির মানুষ আছে, তাদেরকে জিজ্ঞেস করুন লাস্ট দু বছর আড়াই বছর তাদের কীরকম গিয়েছে। তারা যেরকম বলবে, যে এক্সপিরিয়েন্সটা আপনার সঙ্গে শেয়ার করবে, সেটাই আপনার সঙ্গেও ঘটবে, আপনার কর্ম অনুযায়ী, আপনি যেরকম কর্ম করেছেন সেই অনুযায়ী। তা যাই হোক, এই sadesati বা dhaiya নিয়ে আমার এটাই বলবার ছিল, আপনাদের সামনে তুলে ধরবার আমি জানালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপরে যদি আপনাদের কিছু জানবার ইচ্ছা থাকে জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে, আপনারা আমাকে মেসেজ বক্সে আপনি মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আমি প্রত্যেকের যথাসম্ভব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি এবং করব। কিন্তু আপনারা রিকোয়েস্ট, ডেট অফ বার্থ দিয়ে কিছু বিশ্লেষণ করতে বলবেন না, সেটা একটা আলাদা পার্ট, তার জন্যে সামান্য কিছু চার্জ আমি রেখেছি, তার বিনিময়ে আমি করি। আদারওয়াইজ astrlogy রিলেটেড বা জ্যোতিষ সংক্রান্ত কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে, আপনারা আমাকে করতে পারেন। আমি যখন দেখব তখন আপনাদের সেই জ্যোতিষ সংক্রান্ত প্রশ্নের উত্তর অবশ্যই দেব। অনেক ভালো থাকবেন, আপনাদের সময় ভালো কাটুক। অনেক অনেক ধন্যবাদ।